আজকে বানাবো চিংড়ি মাছের মালাইকারি। বাড়িতে কিভাবে এভাবে কষা কষা করে চিংড়ি মাছের মালাইকারি বানানো যায় আজকে সেই রেসিপিটাই আমি শেয়ার করছি। অসাধারণ ভালো লাগে খেতে এই রেসিপিটা, সাধারণত ভাতের সাথেই খাওয়া হয়ে থাকে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, বিগ সাইজের কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এতে খুব ভালো মতো নুন আর হলুদ মাখিয়ে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট রেখে দিতে হবে। আমি কিন্তু গলদা চিংড়ি নিয়েছি। যতটা বড় সাইজের চিংড়ি মাছ হবে এই রেসিপিটা বানাতে কিন্তু ততটাই ভালো লাগবে এবং খেতেও ততটাই সুস্বাদু হবে। লাগবে নারকেল, একটা বড় সাইজের নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটা একটু কচি হলে ভালো হয়, তাহলে ভেতরে যতটা রস থাকে পুরোটাই নিংড়ে নেওয়া যায়। তো এইভাবে একটা কুড়ানির সাহায্যে দুটো সাইডই কিন্তু খুব ভালো মতো কুড়িয়ে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে হোয়াইট পার্টটাই যেন কোড়ানো হয়, কেননা কালো সাইডটা কুড়ালে এটা কিন্তু দুধটা কালো কালো হয়ে যাবে। তো মাথায় রাখতে হবে সবসময় সাদা পার্টটা খুব সাবধানেই এভাবে কুড়িয়ে নিতে হবে। এরপর একটা বাটির মধ্যে একটা খুব পরিষ্কার সাদা কাপড় নিয়ে নিয়েছি, তার মধ্যে পুরো নারকেলটাই কিন্তু নিয়ে নেব। এইভাবে নারকেলের দুধটা বের করে নিতে হয়। মার্কেটেও নারকেলের দুধ কিনতে পাওয়া যায়, তবে এভাবে বানিয়ে নিয়ে রান্না করলে খেতে কিন্তু বেশি স্বাদের হয়। মিডিয়াম গ্লাসে দু গ্লাস জল আমি এর মধ্যে অ্যাড করব। জলের সাথে খুব ভালো মতো নারকেলটা এভাবে মাখিয়ে নিতে হবে। এরপর খুব ধীরে ধীরে কাপড়টা তুলে নিয়ে পুরো নারকেলের দুধটা একদম নিংড়ে নিয়ে বের করে নিতে হবে। এইভাবে নারকেলের দুধ বের করে নিয়ে যদি রান্না করা যায়, রান্নাটা খেতে কিন্তু বেশি স্বাদের হয়। এইভাবে ধীরে ধীরে প্রেস করলে পুরো দুধটাই কিন্তু বেরিয়ে আসবে। এই একটা বড় বাটির হাফ বাটি মতো নারকেলের দুধ আমার হয়েছিল। তাই নারকেলটা যতটা কচি হবে এভাবে নিংড়ে নেওয়া দুধটা কিন্তু ততটাই বেশি হবে।
এই যে হাফ বাটি মতো কিন্তু দুধ হয়েছে। তো একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো সর্ষের তেল। তাতে চিংড়ি মাছগুলো খুব হালকা করে ভেজে নেব। লাল লাল করে ভাজলে কিন্তু এটা তেলটাও পুড়ে যেতে পারে এবং রান্নাটাও পুড়ে যেতে পারে। তো লো হিটে এভাবে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তো যতক্ষণ এটা ভাজা হচ্ছে তার মধ্যে আমি নিয়ে নিয়েছি একটা টমেটো, মিডিয়াম সাইজে একটা টমেটো নিয়ে নিয়েছি, সেটাকে কুচি কুচি করে কেটে নেব। একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য লাগবে আদা, রসুন আর একটা কাঁচা লঙ্কা, সঙ্গে টমেটো নিয়ে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। একটা বড় রসুনের অর্ধেক কিন্তু নিয়েছি আমি, আর পরিমাণ মতো আদা নিয়ে নিয়েছি। এদিকে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এইভাবেই কিন্তু মাছটা ভাজতে হবে, লাল লাল যেন একদমই না হয়, খুব হালকা করে ভেজে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দেব হাফ চামচ মতো ঘি, হাফ চামচ মতো গোটা জিরে, একটা তেজপাতা নিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা। দিতে হবে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এরপর একটা কুচনো পেঁয়াজ অ্যাড করব। এই সময় আমি নুন অ্যাড করব, যতটা নুন এই রান্নাটা করতে লাগে পরিমাণ মতো নুন আমি তখনই দিয়ে দেব। এরপর আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা অ্যাড করব। সামান্য একটু নারকেলের দুধ অ্যাড করে মশলাটা খুব ভালো মতো কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটা থেকে যখন হালকা হালকা করে তেল বেরোতে শুরু করবে সেই সময় আমি আরও কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেব এক চামচ মতো ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। আবারও মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে গেছে। এইভাবে লাল লাল করে মশলাটা কষিয়ে পুরো নারকেলের দুধটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। এরপর ঢাকনা দিয়ে তিন মিনিট মতো হাই হিটে এটাকে জাল ওঠার জন্য ঢেকে দেব। এটা যখন জাল উঠে যাবে সেই সময় চিংড়ি মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিতে হবে। তাহলে চিংড়ি মাছের মধ্যেও মশলার জুসটা কিন্তু খুব ভালো মতো ঢুকে যাবে এবং মাছটাও একটুখানি সেদ্ধ হয়ে যাবে। এক থেকে দু মিনিট ঢেকে দিয়ে তারপর ঢাকনা কিন্তু খুলেই রাখতে হবে, তাহলেই এই মশলা থেকে একদম এভাবে তেল বেরিয়ে আসবে আর রান্নাটা পুরোপুরি কষে যাবে। তো যখন এইভাবে তেলটা বেরিয়ে আসবে তখনই ভেবে নিতে হবে রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। এইভাবে তেল না বেরোলে চিংড়ি মাছের মালাইকারি খেতে কিন্তু একদমই ভালো লাগে না।
তো রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আপনাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার আর লাইক কমেন্ট করে দেবেন। এইভাবে ভাতের সাথে মালাইকারি তেল দিয়ে মেখে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর যদি ঝাল খেতে পছন্দ করেন, এই সময় একটা লঙ্কা দিয়ে মেখে ভাতটা যদি খাওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদই আলাদা।